নমস্কার বন্ধু, আমি সন্তু পণ্ডিত। আমি একটা ছোট্ট কাজের ব্লগ নিয়ে এসেছি। দেখুন, কেবিলের উপর গাছ পড়ে গেছে, সেটা কাজটা করব। এই পোল থেকে মোটামুটি এই যে গেছে স্প্যানটা, সেই স্প্যানটা তারটা ছিঁড়েছে, তারটা ছিঁড়ে নে কেবিল হয়ে আছে, একটা গাছ ভেঙে পড়ে আছে।
আমি তো বেশি বেশি করি, হ্যাঁ, সেই জন্যই তো বললাম জলের টাকা না।
এই যে এই গাছ ভেঙে পড়ে আছে কেবিলের উপর চেপে, এই তার গাছটা ভেঙে পড়ে আছে। এখান থেকে ফুলটা ভেঙে গেছে। এখানে পোস্টারটা ছিল, পোস্টারটা ভেঙেছে এই গাছটার জন্য। পুরো পুকুরে ডুবে আছে তারটা, কেবিল দ্বারা ডুবে আছে। এখন এই তারটাকে সেফটি করতে হবে, জল থেকে তুলতে হবে। গাছ না কাটলে তোমার সেফটি হবে না, তার উঠবে না।
তাই তো
আমাদের কর্মী রেডি হয়ে গেছে, এই যাচ্ছে, হেলমেট পরে লাফবে এবারে, এই গাছটা কাটবে এবারে।
লাইন
না, তোমাকে উপহার দিলাম, এটা দিয়ে কাজ করবে।
হারালে কিন্তু 200 টাকা কি ঘর থেকে 200।
বলে ওই কথা বলতে আছে, আবার পড়ে যাবে।
না, ওটা উঠে পড়বে।
গাড়ি নিয়ে পড়েছে
দাঁড়া দাঁড়া, এখন লাইনটা শাটডাউন হয়নি।
আচ্ছা যাক না, গাছে যাক না, অসুবিধা কাটাকাটি করে কিছু হয় না।
কারেন্ট অফ হয়েছে দেখো তো।
পুরো পুষ্পা, পুষ্পার মতন কর্মী দাঁড়িয়ে আছে কাজ করার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
যাচ্ছে আল্লু অর্জুন,
হ্যাঁ না, কিন্তু আগে এই ছোটোটা কেটে দিবি আগে, এটা আটকাবে বাঁ দিকেরটা।
দাদা কে এসছে দেখ। কে রে? কে?
হুম, কাট,
টপকে যাবে নাকি?
ব দিয়ে কাটতে বল তাড়াতাড়ি।
সব জানে।
ওটা এক গোলা জল।
কাটতে হতো
না না, তুমি তোমার পয়সা কাটো, অসুবিধা নেই।
বেরিয়েছে হয়তো অন্যদিকে করছে, হয়তো পুকুরের পর আসবে।
দেখো দেখো এবারে তারে পড়ার আগে পাল্টি খাইয়ে দে।
পাল্টি খাইতে, হ্যাঁ
যাবো কোথা কোথা?
ওটাকে নামে আগে নামাও, হ্যাঁ কেটে।
এইটাতে ইনকোয়ারি থাকে না, ইনকোয়ারি করে তারপর
দেখবি ঘুরে সামনের দিকে চলে আসতে পারে ডালটা।
কাটা হয়ে গেছে মোটামুটি। সরাবে এটাকে, কুকুরটাকে ভালো করে রাখো,
কুড়ুল পড়ে যায় না, ভালো করে চটায় না।
এখানে কেটে দাও, আরো সরে যাও ওদিকে।
অন্য ওখানে কেটে দাও মালটাকে।
কি হাড়ের ডাক্তার নাকি?
ওইটা না কাটলে
তলার দিকে কাটা নেবে, তলার
হাত পা যাবে না,
কেবিলটা পুরো চেপে আছে একদম নিচে, জলের নিচে।
দিকে
ওইটাই কাটতে হচ্ছে এখন।
না চাপ পড়ে যাবে।
একটু তলার দিকে কাটতে নরম হয়।
না কাটলে ওইটাকে উল্টোতে হবে।
তুমি আসছো
জলের তলা এখন কেবিল চেপে গেছে, ওই একটা ফেংড়া আছে, ফেংড়া থেকে ঢুকে গেছে এখন একটা ঢুকে, সেই জন্য কাটা হচ্ছে এটাকে। আপনারা দেখুন কীভাবে আমাদের লোক কাজ করে।
চারটে নাকি?
এই জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুল চালানো কত কষ্ট, যে চালায় সেই বোঝে। এক গলা জলে, এটা আড়াই হলে না ঠিক ছিল।
পাওয়া যায় না, সরু করে কাটলে কখনো
মোটামুটি কাটা হয়েই এসছে।
যত চওড়া করে কাটবে তত
আসলে জলে তো এক গলা জল মানে কষ্ট কম নয়, ওই কুল চালাটা কাঁচা টেনে যাবে নয়।
ফেলেও যায়।
না ঘুরছে ঘুরছে না, ডুবে গেলে কিন্তু পাবে না আর। মোটামুটি কেবিলটা রাস্তাতে বেরোচ্ছে।
হবে।
এবার পায়ে করে চেক করে হয়তো বেরিয়েছে। হ্যাঁ যাক বেরিয়েছে অবশেষে। এখনের মধ্যে আটকে গেছে একই। কুকুরটা ছাড়বে না, কুকুর ছাড়লে কিন্তু সব বাস হয়ে যাবে সব। এ দাদু বসে আছে।
যন্ত্র এসেছ, আমি বলি যন্ত্র দিয়ে কাজ একটা হয়ে যায়।
তা নাহলে এমন লোক আছে নি বলে যন্ত্র
বেরিয়ে গেছে। যাক, অবশেষে কেবিলটা বেরিয়ে গেছে। আর কিছু কাঠ ডাল আছে, এখানে কেটে দিলে হয়ে যাবে। করে আসো, নিয়ে এসো। এই তারটা দিয়ে এখন বাঁধা হবে, বেঁধে এখন টেম্পোরারি বাঁধা হবে, এখন বেঁধে তার তোলা হবে, তারপর পোল আসবে, পোল বাঁধা, পোল তোলা হবে। এটা পাবে তো? এখানে বাঁধা হয়ে যাবে না? এখানটা বাঁধলে এখানে বাঁধো, ওখানে বাঁধো।
হ্যাঁ, ওখানে বাঁধ, ওখানে বাঁধ, বাঁধ।
হ্যাঁ হ্যাঁ,
আরো নিচের দিকে বলে ভালো হতো নাকি। এই গাছ ভেতর দিয়ে ঢোকাতে বলেছিল তোদের।
ওখানে চলে আসবে এখানে। ও থাক থাক থাক, ওখানে ওখানে টানলে হবে। ওখানে দাও, তুমি ওখানে ছাড়িয়ে দাও।
আরে ছাড়িয়ে দে না, জল থেকে ছাড়িয়ে দে, তারপর হয়ে যাবে।
মোটামুটি জল থেকে তা উঠে যাবে, উঠে গেলে সমস্যাটা অনেকটা মিটবে। তারপর পোল আসবে, পোল পোঁতা হবে, তারপর লাইন চালু করা হবে।
আমার ডাল ভেঙে গেল এবার।
আর একটু
হবে না, ওইটাকে আরেকটু ওইদিকে নিয়ে যেতে হবে।
মোটামুটি জল থেকে তার উঠে গেছে।
কি কাণ্ড হয়েছে, সকালবেলা ছবি তুলে পাঠিয়ে দিই, আবার আমার দিকে পাঠালো যে।
হ্যাঁ, আমাদের কর্মী উঠছে। এটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো এবং কমেন্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করো।